আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে চায়নাতে মেডিকেল ট্যুরিজম চালু হয়েছে অলরেডি, শশী মেডিকেল ট্যুরিজম কিছু জটিল রোগী চায়নাতে চিকিৎসার জন্য পাঠিয়েছে, খুব সন্তোষজনক রেজাল্ট। এই ক্ষেপে যাদেরকে পাঠিয়েছে তারা মূলত ছিল cancer, stomach cancer, rectal cancer, liver cirrhosis, এই জাতীয় রোগীগুলোকে পাঠানো হয়েছে। পাঠানোর পরিবর্তে অনেকে হেলথ চেক আপ করতে যেতে চান চায়নাতে, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় কত খরচ হবে, কোথায় চেক আপ করাবো, ল্যাঙ্গুয়েজ সমস্যা, হালাল খাবারের ব্যবস্থা, এই যেহেতু অনেকগুলো সমস্যা এসে দাঁড়ায়। সেই ক্ষেত্রে শশী মেডিকেল ট্যুরিজম, আপনারা জেনে থাকবেন শশী অনেক ক্ষেত্রেই ভর্তুকি দিয়ে থাকে। শশী সেরকম একটা প্রজেক্ট চালু করেছে শশী মেডিকেল ট্যুরিজম, যেটা 6 দিন 5 রাতের জন্য চায়নাতে একটা হেলথ চেক আপ প্যাকেজ। এই হেলথ চেক আপ প্যাকেজ একটা ভর্তুকি রেটে দিচ্ছেন, যেটা স্ক্রিনে টাকার অঙ্কটা উল্লেখ করা আছে। তবে এটা খুব স্বল্প সময়ের জন্য, কেন ভর্তুকি খাত দীর্ঘদিন চালানো যায় না। সেখানে এই প্যাকেজের আওতায় কি কি সুবিধা থাকবে? সুবিধা থাকবে 1 নম্বর সুবিধা ভিসা, 2 নম্বর সুবিধা এয়ার টিকিট, 3 নম্বর সুবিধা দোভাষী, 4 নম্বর সুবিধা China এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করা, পঞ্চম নম্বর থাকবে সেখানে থাকার ব্যবস্থা করা, ষষ্ঠ নম্বর থাকবে হালাল খাবারের ব্যবস্থা করা। অর্থাৎ বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনেকেই হালাল খাবার কোথায় পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, এটা নিতে ইতস্তত ফিল করেন। এরপরে কি থাকবে? ডাক্তার দেখানো, তারপর কি থাকবে? হেলথ চেক আপ। প্রযোজ্য ক্ষেত্রে কিছু China র কয়েকটা স্থান ট্যুরিস্ট প্লেসে যাওয়া যেতে পারে। এরপরে ফিরে আসা, এই আসা যাওয়া টোটাল এতগুলি প্যাকেজ মাত্র নির্দিষ্ট স্ক্রিনে দেখানো এই টাকা। এটা অল্প কয়েকদিনের জন্য প্রযোজ্য থাকবে, কেন এটা ভর্তুকি খাত, এটা এনকারেজ করা হচ্ছে এবং শশী অনেক ক্ষেত্রেই ভর্তুকি খাত দিয়ে অনেক কিছু করে থাকে, তারই ধারাবাহিকতা এটা ভর্তুকি খাত। এরপরে আরেকটা সুবিধা কি, আমি ওখানে ডাক্তার দেখালাম, ডাক্তার ওষুধ দিলেন, বা দেশে ব্যাক করার পরে আমার কনসালটেন্সির দরকার আছে, ডাক্তারের অ্যাডভাইস নেওয়ার দরকার আছে, দেশে বসে অনলাইনে এটাও প্রযোজ্য ক্ষেত্রে বা প্রয়োজন হলে করানোর ব্যবস্থা হতে পারে শশী মেডিকেল ট্যুরিজমের মাধ্যমে।
কাজেই যারা বিভিন্ন টাইমে আমাকে প্রশ্ন করেন, জানতে চান যে স্যার আমি একটু চেক আপ করাতে যাব, আমি একটু চায়নাতে, এখানে health check up plus tourist দুটো কাজই সম্ভব 6 দিন 5 রাত এই সময়ের মধ্যে। তবে এটা শর্ত প্রযোজ্য এবং এটা নির্দিষ্ট সময়ের জন্য। কাজেই দেখা যাবে কি যে এর পরবর্তী স্টেজে আসলেন যে স্যার এখানে এটা তো ভর্তুকি খাত, ভর্তুকি খাত দিয়ে তো দীর্ঘদিন চলা যায় না, স্যার ওই রেটে এটা সম্ভবপর হয়ে উঠবে না। এখন যারা যাচ্ছেন যে কেন চীন কি, চীনে যাওয়ার পর আপনি নিজেই বুঝতে পারবেন সেখানকার মেডিকেল সিস্টেমটা কি। যারা অলরেডি শশী মেডিকেল ট্যুরিজমের মাধ্যমে গিয়েছেন তারা জানেন চীনের বড় বড় 32টা হাসপাতালের সাথে আমাদের এমওইউ হয়েছে, যোগাযোগ আছে। এর বাইরেও আরও হাসপাতালের সাথে যোগাযোগ হচ্ছে। কাজেই যারা হেলথ চেক আপ করাতে চান তারা এই প্যাকেজের আওতায় নির্দিষ্ট সময়ের মধ্যে আসতে পারেন। কোথায় যোগাযোগ করব? এখানে নিচে মোবাইল নম্বর দেওয়া আছে। আর যারা চিকিৎসা করাতে চান তারাও যোগাযোগ করতে পারেন। চিকিৎসা করানোর ক্ষেত্রে অলরেডি শশী মেডিকেল ট্যুরিজমের মাধ্যমে বেশ কিছু রোগী চায়নাতে চিকিৎসা করিয়েছেন। আমরা অনেকেই হেলথ চেক আপ করাতে চান, ঘুরতে যান, দুটোই এক কাজে সম্ভব। সেটা হেলথ প্যাকেজের এই প্যাকেজটা তবে শর্ত প্রযোজ্য। কেননা দেখা যাবে কি যে একটা সেট রুলস করা হয়েছে, সেট ব্যবস্থা করা হয়েছে। আবার সেট ব্যবস্থা থেকে আপনি আরও উন্নত থাকতে চান, আপনি 5 স্টার হোটেল থাকতে চান, you have to pay more money. কাজেই এই জাতীয় ফোনে বিস্তারিত না বলে সরাসরি ফোন নম্বর নিয়ে সরাসরি এসে কথা বলতে পারেন। কথা বলে ডিসকাস করার পরে পছন্দ হলে যেতে পারেন। যারা জটিল রোগে ভুগতেছেন, কেন চীনের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, সেখানে গেলে হাসপাতালে গেলে নিজেই বুঝতে পারবেন কত ব্যবধান পার্শ্ববর্তী দেশ থেকে। যারা হেলথ চেক আপ করতে চান, এই প্যাকেজের অধীনে করতে চান, নিচের নম্বরে যোগাযোগ করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.